Hello everyone, Assalamu Alaikum. Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির রস বড়ার রেসিপি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি আর দিয়ে দেব এক কাপ সুজি। ঘিয়ের সাথে সুজিটাকে এখন ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে সুজিটাকে ভেজে নিতে হবে। হবে সুজিটা যেন নিচে দিয়ে পুড়ে না যায়। সুজিটা কিছুক্ষণ ভাজার পর এই পর্যায়ে দিয়ে দেব লিকুইড দুধ। আমি এখানে এক কাপ দুধ দিয়েছি। এখন দুধের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর যখন দেখবেন প্যানের গা থেকে উঠে আসছে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। যখন একটু ঠান্ডা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা সুজির সাথে ভালোভাবে মেখে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। এরকম একটা সফট do হয়েছে দেখেন। এখন ডো থেকে ছোটো ছোটো লিচি কেটে বড়াগুলো বানিয়ে নেব। কাজটা কিভাবে করছি দেখেন, একটু হাতে গোল করে তারপর একটু চাপ দিয়ে দিলেই হয়ে যাবে। আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কাজটা কিভাবে করছি। এভাবে বাকি সবগুলো বড়া বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, এখন এগুলোকে ভেজে নেব। তার আগে একটা শিরা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব এক কাপ চিনি আর দিয়ে দেব এক কাপ পানি। এখন দিয়ে দেব একটা এলাচ, ফ্লেভারের জন্য এলাচটা দিয়েছি। এখন সবগুলো মিশিয়ে জাল করে একটা শিরা তৈরি করে নেব। তবে এখানে শিরাটাকে এক তার বা দুই তার করার প্রয়োজন নেই। তিন চার মিনিট জাল করে নিলে শিরাটা দেখবেন রেডি হয়ে গেছে। তিন চার মিনিট জাল করার পর শিরাটা নামিয়ে নিয়েছি। এখন অন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে একটু গরম করে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন বড়াগুলো এরকম ব্রাউন কালার চলে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে সরাসরি শিরার মধ্যে দিয়ে দেব। তবে শিরাটা এ পর্যায়ে কুসুম গরম আছে। এখন শিরার মধ্যে এভাবে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। আপনাদের হাতের কাছে যদি বেশি সময় থাকে তাহলে বেশিক্ষণ সময় রেস্টে রাখতে পারেন। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখেন বড়াগুলো কতটা শিরা টেনে নিয়েছে আর কিন্তু অনেকটাই ফুলে গেছে।
রস বড়াগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এখন আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি রস বড়ার ভিতরে কতটা রস ঢুকেছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন রস বড়ার ভিতরে কতটুকু রস ঢুকেছে। রস ঢুকে কিন্তু একদম ফুলে টুইটুম্বর হয়ে আছে। সুজির রস বড়া পিঠাটা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার। সুজির রস বড়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।